হায়রে জীবন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, বলো তো কিসের ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো তো কিসের ক্ষতি? দুর্বল মানুষ যদি পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো কি হয় গো মানুষ? যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি।
হাজারো যানজট গাড়ির শব্দের ভিতরে ওরা বেঁচে আছে, কি নিদ্রায় ঘুমাচ্ছে। ওদের জীবনটাই হয়তো মনে হয় অনেক সুখী। তারপরে বলবো ওদের চেয়ে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। হাজারো যানজট গাড়ির।